আমরা একেবারে কুরবানি করলাম আল্লাহর জন্য, কুরবানি করলাম আল্লাহর জন্য। যখনই বলি যে ভাই কুরবানি কার জন্য করছেন, আল্লাহর জন্য করলাম। এবার দেখেন সেই কুরবানির পশুটা ক্রয় করেছে সুদের টাকা দিয়ে, ঘুষের টাকা দিয়ে, অন্যায়ভাবে অবৈধভাবে যে টাকা উপার্জন করেছিল সেই অন্যায় উপার্জিত সম্পদ দিয়ে সে গরুটি বা ছাগলটি ক্রয় করেছে। এখন সেই কুরবানি আপনি তো মুখে বলছেন আমি আল্লাহর জন্য কি কুরবানির পশু ক্রয় করেছি, কিন্তু সেই অর্থটা আপনি অন্যায় পথে আপনি উপার্জন করেছেন। অন্যায় পথ দিয়ে যদি আপনি সম্পদ অর্জন করেন আর সেই সম্পদ দিয়ে যদি আপনি পশু ক্রয় করেন, তাহলে এই পশু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কশিন কালেও কি করবে না, কবুল করবেন না। এখন কিছু মানুষ আমাদের সমাজে এমনও পাওয়া যায়, ঠিক আছে আমার ব্যবসা তো অন্যায় পথে, এই ব্যবসার টাকা আমি লাগাইলাম না, এই ব্যবসার টাকা যেহেতু হারাম, সুদ আছে বা ঘুষ আছে, চাকরি ঠিক আছে, আমার চাকরির টাকা আমি দিয়ে পশু কি করলাম না, ক্রয় করলাম না, আমার কিছু হালাল সম্পদ আছে এখান থেকে নিয়ে আমি পশুটা জবাই করলাম। এবার বলেন পশু কি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কবুল করবেন? না, কবুল করবেন না। কারণ ইবাদত, কুরবানি এটা হচ্ছে ইবাদত। ইবাদত কবুল হওয়ার জন্য তিনটি শর্ত রয়েছে। এই তিনটা শর্ত মেনে যদি আপনি কি করেন, ইবাদত করেন, তাহলে সেই ইবাদত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কবুল করবেন। তিনটা শর্তের ভিতরে এক হচ্ছে শুধুমাত্র আল্লাহকে রাজি খুশি করার জন্য, শুধুমাত্র আল্লাহর জন্য ইবাদত করা, এক নম্বর শর্ত। দুই নম্বর শর্ত হচ্ছে আপনি যে ইবাদতটি করছেন সেই ইবাদতটি অবশ্যই রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পদ্ধতি অনুপাতে হতে হবে। যদি আপনি এমন ইবাদত করছেন যেই ইবাদতটি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পদ্ধতি অনুপাতে হচ্ছে না, আপনার প্রথমটা আছে আল্লাহকে রাজি খুশি করার জন্য, এটা শর্ত রয়েছে। আপনি হালাল খেয়েও আপনি কি করছেন, ইবাদতটা করছেন, কিন্তু সেই ইবাদতটা যদি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পদ্ধতি অনুপাতে যদি না হয় তাহলে সেই ইবাদত কবুল হবে না। তাহলে দুই নম্বর শর্ত হচ্ছে রাসূলের পদ্ধতি অনুপাতে ইবাদত করা। আর তিন নম্বর হচ্ছে আপনি যতদিন বাঁচবেন ততদিন আপনাকে হালাল রুজি ভক্ষণ করতে হবে। হালাল রুজি ভক্ষণ করে যদি আপনি ইবাদত করেন তাহলে সেই ইবাদতটি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কবুল করবেন। আর যদি হারাম উপার্জন করছেন, হারাম খাচ্ছেন, হারাম পরিধান করে আছেন, এরকম যদি হয় তাহলে আপনি হালাল টাকা দিয়ে পশু জবে করলেও সেই কুরবানি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কবুল করবেন না। সম্মানিত উপস্থিতি, এই জন্যে অবশ্যই আপনি কুরবানি করেছেন, হয়তোবা এই বছর আপনি অবৈধ সম্পদ দিয়ে হয়তোবা কুরবানি করেছেন, কিন্তু এখন উপায় কি? উপায় কি? এখন থেকে আপনি এরাদা করেন, বাকি জীবন যতদিন আমি হায়াত পাবো ততদিন পর্যন্ত আর কোনোদিন এই অবৈধ পথে আমি সম্পৃক্ত থাকবো না। আমি যে সুদের সাথে জড়িয়েছিলাম বাস এটা সবগুলো বাদ দিয়ে দিলাম। সুদের টাকা যেই মূল টাকা আমি দিয়েছিলাম সেই মূল টাকা নিব, অতিরিক্ত টাকা নিব না। এরকম যদি আপনি ইচ্ছা করতে পারেন, এরকম যদি আপনি পদক্ষেপ গ্রহণ করতে পারেন, আর আল্লাহর কাছে যদি তওবা করেন যে আল্লাহ যা করেছি করেছি, ভুল করেছি, হয়তো বা জানতাম না, আল্লাহ তুমি এবারের মতো ক্ষমা করে দাও, পরবর্তীতে আর এইরকম করব না, আর অন্যায় পথে আমি থাকবো না, আর অন্যায় পথে আমি চলবো না, এরকমভাবে যদি আপনি আল্লাহর কাছে তওবা করতে পারেন তাহলে ইনশাআল্লাহ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার কুরবানি কবুল করবেন। সম্মানিত উপস্থিতি, এজন্য বলছিলাম শুধুমাত্র আমাদের কাছে গোশত খাওয়ার জন্য কুরবানি করে নাই, তাহলে কুরবানির মূল লক্ষ্য উদ্দেশ্য সেটা আমি একটু, যেহেতু সময় শেষ হয়ে গেছে, 2-4-5 মিনিটের ভিতরে আমি শেষ করে দিচ্ছি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইব্রাহিম আলাইহিস সালাম, আমরা অনেকে আলোচনাগুলো শুনেছি, কুরবানির আগে শুনেছি, কিন্তু মূল যে ইব্রাহিম আলাইহিস সালামের জীবনী থেকে আমাদের জন্য শিক্ষা, সেই শিক্ষাটা আমি 2-1 মিনিটে তুলে ধরছি। সেই শিক্ষাটা হচ্ছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইব্রাহিম আলাইহিস সালামকে স্বপ্ন দেখালেন। এবার স্বপ্নের কথা সন্তানের কাছে ইব্রাহিম আলাইহিস সালাম বলছেন, ইন্নী আরা ফিল মানামি আন্নী আযবাহুকা ফানজুর মাযা তারা। হে ইসমাঈল, আমি স্বপ্নে দেখলাম যে তোমাকে আমি জবেহ করছি, আমি স্বপ্নে দেখলাম তোমাকে আমি জবেহ করছি। এবার সন্তান হিসেবে তোমার আমি মতামত চাচ্ছি, তোমার মতামত কি? ইসমাইল আলাইহিস সালাম বুঝতে পারছেন যে আমার বাবা যেহেতু নবী, সুতরাং নবীর স্বপ্ন কশ্চিনকালেও মিছে হতে পারে না, নবীর স্বপ্ন সত্য। সুতরাং এই স্বপ্ন যেহেতু আল্লাহর পক্ষ থেকে এসেছে, এখানে যদি আমি দ্বিমত পোষণ করি তাহলে আল্লাহ আমাকে পাকড়াও করবেন। এবার ইসমাইল আলাইহিস সালাম বলছেন, ইয়া আবাতি ফাআল মা তুমার, হে বাবা তুমি যা আদিষ্ট হয়েছো, তুমি যা স্বপ্নে দেখেছো সেটা বাস্তবায়ন করো। সাতাজিদুনি ইনশাআল্লাহু মিনাস সাবিরিন, বাবা আমাকে তুমি ধৈর্যশীলদের অন্তর্ভুক্ত পাবে। বাপ যেমন বেটাও তেমন। ইসমাইল আলাইহিস সালাম সে বুঝতে পারছে জবে করা মানে কি, একজন আরেকজনকে যদি জবে করে নিশ্চিত মৃত্যু না, নিশ্চিত মৃত্যু। ইসমাইল আলাইহিস সালাম বুঝতে পারছে যে বাবা আমাকে জবে করবে, তার মানে আমার জীবন শেষ। এই প্রস্তাবে সন্তান রাজি হয়েছে যে বাবা তুমি যা আল্লাহর পক্ষ থেকে আদিষ্ট হয়েছো তুমি কি সেটা করে ফেলো, সেটা তুমি সম্পাদন করো। এবার ইব্রাহিম আলাইহিস সালামকে যখন স্বপ্নে দেখালো, ইব্রাহিম সাল্লাম তিনিও তো আল্লাহকে বলতে পারতেন যে আল্লাহ 86 বছর বয়সে আমি কান্নাকাটি করে তোমার কাছ থেকে আমি একটা সন্তান নিলাম, তো সেই সন্তানকে কেন জবে করতে হবে? আল্লাহ তুমি অন্য একটা বিধান দাও না। কিন্তু ইব্রাহিম আলাইহিস সালাম বলেছিলেন কি? বলেন নাই। যখনই দেখালেন সন্তানকে বলে ফেললো যে বাবা তোমাকে আমি জবে করব, সন্তানও প্রস্তুত। এবার ইব্রাহিম আলাইহিস সালামের জীবনের সাথে আমরা কি একটু মিলাই। ইব্রাহিম সাল্লাম পিতা ছিলেন, সন্তান হচ্ছে ইসমাইল, জবে করার প্রস্তাব দিচ্ছে, সন্তান রাজি। এবার আমরা যারা এখানে বিয়ে শাদী করেছি, বাচ্চা কাচ্চা হয়েছে, আমরা তো পিতা নাকি পিতা না? পিতা না? এবার আপনার সন্তানকে যখন বলছেন আপনি যে বাবা সালাতের সময় হয়েছে, চলো মসজিদে যাই, আব্বা তুমি যাও, আমার একটু ব্যস্ততা আছে। পিতা সন্তানকে বলছে বাবা তুমি যে গান শুনছো মোবাইলে, গান তো শোনা এটা কি ঠিক না? বাবা তুমি শুনিও না। আরে তুমি কি বুঝবে, তুমি তো আগের মানুষ, একটু একটু করতে হয়। সন্তান একটা অন্যায় পথে যাচ্ছে, বাবা বলছে যে সন্তান, হে আমার বাবা এই পথে তুমি যেও না, এই পথটা অন্যায়। সন্তান আপনাকে ধমক দিচ্ছে। এবার বলেন, ইব্রাহিম যেই রকম ভাবে পিতা হয়েছিলেন, সেই পিতা কি আমরা হতে পেরেছি? হতে পারি নাই। আমার সন্তানগুলো যেগুলো হয়েছে সেগুলো কি আমি ইসমাইলের মতো সন্তান করতে পেরেছি? করতে পারি নাই। যদি করতে পারতাম, আমার সন্তানকে যখনই আমি বলছি যে বাবা চলো সালাতের সময়, অবশ্যই সে সালাত পড়তে আসতো। আমার সন্তানকে আমি যখনই বলবো যে বাবা তুমি এই পথটা অন্যায় পথে যাচ্ছ, সুতরাং এই পথে তোমার যাওয়া সঠিক হচ্ছে না, আমার সন্তান যদি ইসমাইলের মতো হতো তাহলে অবশ্যই আমার সেই কথা শুনতে বাধ্য হতো। সুতরাং আমরা পিতা হয়েছি, কিন্তু ইব্রাহিম আলাইহিস সালামের মতো হতে পারি নাই। আমার সন্তান দু চারটা পাঁচটা আছে, কিন্তু আমার সন্তান ইসমাইলের মতো আমি তৈরি করতে পারি নাই, কারণ আমি তো পিতাই তো আমি ব্যর্থ।
সুতরাং আমার এই পরিবার থেকে ইসমাইলের মতো সন্তান কিভাবে হবে? সম্মানিত উপস্থিতি, আলোচনা করছিলাম কুরবানির শিক্ষা। কুরবানির শিক্ষা হচ্ছে ইব্রাহিম আলাইহিস সালাম আল্লাহর পক্ষ থেকে যখন যেটা আদেশ পেয়েছিল তখন সেটা করে দেখিয়েছিল। সুতরাং আমাদের যেটা শিক্ষা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে যা আদেশ করেছেন সেগুলো যদি আমরা পালন করি তাহলে কুরবানির শিক্ষায় শিক্ষিত আমরা হতে পারবো। আর যদি শুধুমাত্র গোশত খাওয়ার জন্য পশু জবাই করি, আর ইসমাইলের জীবন, ইব্রাহিম আলাইহিস সালামের জীবনযাত্রা একরকম, আর ইব্রাহিমের মতো আমরাও পশু জবাই করলাম কিন্তু আমাদের জীবনযাত্রা আমাদের মতো, এইরকম যদি হয় তাহলে কশ্চিনকালেও কুরবানির শিক্ষা আমরা অর্জন করতে পারি নাই। সম্মানিত উপস্থিতির জন্য পরিশেষে আবারও আপনাদেরকে উদাত্ত আহ্বান করছি, এই যে এই পার্থিব জীবন, এই পার্থিব জীবন কতদিনের? দেখতে দেখতে আমরা কত মানুষকে মৃত্যুবরণ করতে দেখলাম। সম্মানিত উপস্থিতি, আমরা কেউ মৃত্যুবরণ হতে হবে। সুতরাং আমরা আমাদের জীবন থাকতেই যদি আমরা আমাদের জীবনটাকে যদি মূল্যায়ন না করি, আমাদের জীবনটাকে যদি কোরআন এবং সহিহ সুন্নাহ অনুপাতে যদি আমরা পরিচালিত না করি, তাহলে মৃত্যুর পরে আমাদের জীবনটা হচ্ছে একেবারে মিসকিন, মিসকিন, মিসকিন। সুতরাং এই জন্য অবশ্যই আমরা পশুর গোস্ত খাচ্ছি, সুতরাং গোস্ত খাবার সাথে সাথে এটাও আমাকে স্মরণ রাখতে হবে যেই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার অর্ডারে আমরা পশুগুলো জবাই করেছি, কুরবানির গোস্ত খাচ্ছি, সুতরাং আল্লাহর আরো অনেক আদেশ রয়েছে, নিষেধ রয়েছে, সেই আদেশগুলো অবশ্যই আমাকে পালন করতে হবে এবং যেগুলো নিষেধ এগুলো থেকে আমাদেরকে বিরত থাকতে হবে। তাহলে আমরা পরকালীন জীবনে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছ থেকে সফলতা অর্জন করতে পারবো। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে কুরবানির শিক্ষা নিয়ে সেই অনুপাতে আমরা যেন আল্লাহর বিধানগুলোর সামনে যেন আত্মসমর্পণ করতে পারি, আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে সেই তৌফিক দান করুন। আল্লাহুম্মা আমিন। এই আশা আকাঙ্ক্ষা ব্যক্ত করি আজকে আমার সংক্ষিপ্ত আলোচনা এখানে শেষ করলাম। বারাকাল্লাহু।